প্রিয় বন্ধুগণ, দেখেন সরকার এই দেশের জন্য আর কি করবে, এরপরেও আমরা বলি এই সরকার ভালো না, বাদ বাদ। দেখেন কি সুন্দর রাস্তা, রাস্তার পাশে তাল গাছ, গাছে তাল ধরেছে। আমরা চাইলে নতুন ধান দিয়ে পিঠে বানিয়ে খেতে পারি এই তাল গাছ থেকে তাল পেড়ে। এটাও আমাদের প্রধানমন্ত্রীর অবদান। আরও দেখেন তো, এই যে রাস্তার পাশে খেজুরের গাছ লাগিয়ে দিছেন আমাদের প্রধানমন্ত্রী, এটাও তো আমাদের প্রধানমন্ত্রীর অবদান। কিন্তু দেখেন এরপরেও আমরা বলি এই সরকার ভালো না, এই সরকার বাদ। একদল আছে কোটার বিরোধীরা, আজ কোটার বিরোধীরা আন্দোলন করতেছে। মনে রাখবেন, যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে এরা নিশ্চয়ই স্বাধীনতারে স্বাধীনতা দিবসকে অস্বীকার করে। এরা অবশ্যই এই দেশের শত্রু, এই সমাজের শত্রু, এরা অবশ্যই ভারতের দালাল। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।